জানো তো বন্ধুরা, তোমরা দেখছো আমি এখানে বসে আছি, কিন্তু আমার গায়ে একশো দুই জ্বর। মা পুষ্পাঞ্জলি থেকে রিপোর্টটা নিয়ে আর বাড়ি যায়নি, সোজা পিজিতে চলে এসেছে। আর এখানে যে ডাক্তারবাবুকে দেখছো, ইনি আমাকে সব সময় দেখে, তাই তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি ওনার দেখাবো বলে। উনি দেখার পর আমাদের ভর্তি লিখে দিল। আর এখানে লাইনে দাঁড়িয়ে মা ভর্তির ফর্ম তুলছিল। তারপরে কি আর ভর্তি হয়ে গেলাম। জানো, আমি যদি এখন বাড়িতে থাকতাম তাহলে আমি Jyoti দিদির সাথে খেলতে পারতাম, বাইরে ঘুরতে পারতাম। এখানে তো মা আমাকে বেডে থেকে নামতেই দেয় না, আর এখানে দিদা আমাকে জোর করে করে খাইয়ে দিচ্ছে। আমার একটুও খেতে ইচ্ছে করছিল না, এটাই ভেবে আমার খুব কান্না পাচ্ছিল। এক্ষুনি হয়তো ডাক্তারবাবু আমাকে ডাকবে আর চ্যানেল করার জন্য। তাই তো আমি কাঁদছিলাম, মা আমাকে বোঝাচ্ছিল কিচ্ছু হবে না।